বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি যদি জানতে চান কিভাবে উত্তম চরিত্র গঠন করা যায়, কে হতে পারে আমাদের জীবনের রোল মডেল, তাহলে উত্তর হবে একটাই, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি শুধু নবী নন, তিনি হলেন চরিত্রের জীবন্ত প্রতিচ্ছবি। আসুন আজ আমরা জানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কতটা মহান ছিল, কেন তিনি আমাদের জন্য সর্বোত্তম আদর্শ। কুরআনের ঘোষণা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, আর আপনি নিশ্চয়ই মহান চরিত্রের অধিকারী। সূরা কলামের 4 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। এই আয়াতটি প্রমাণ করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরিত্র শুধুমাত্র ভালো নয়, তিনি একজন চরিত্রের দিক থেকে মহান। তিনি ছিলেন সকল মানব জাতির জন্য আদর্শ রোল মডেল, জাহিলি সমাজের শান্তির বাতিঘর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক যুগে জন্মগ্রহণ করেন যেখানে মিথ্যা ছিল স্বাভাবিক ব্যাপার, হত্যা ছিল খেলনাধুলার মতো, নারী ছিল লাঞ্ছিত, বেজ্জিতি, গরিবকে করা হতো অবহেলা। এই অন্ধকার যুগে তিনি হলেন নূরের প্রদীপ। তিনি সবার সাথে ভালো আচরণ করতেন, শত্রুর সাথেও, এমনকি যারা তাকে হত্যা করতে এসেছিল তাদের সাথেও তিনি নম্র আচরণ, ভালো ব্যবহার করেছেন। তিনি ছিলেন সত্যবাদী ও বিশ্বস্ত আল আমিন। নবুয়তের আগেই মক্কার লোকেরা তাকে বলতো আল আমিন, বিশ্বস্ত। কেউ কখনো তাকে একবারও মিথ্যা বলতে শোনেনি, তার হাতে কেউ কখনো ধোঁকাও খায়নি। হাদিস শরীফে এসেছে, তিনটি গুণ যার মধ্যে থাকবে সে কখনোই মুনাফিক হবে না। তার মধ্যে 1 নম্বর হলো আমানতদারিতা, 2 নম্বর সত্যবাদিতা এবং 3 নম্বর প্রতিশ্রুতি রক্ষাকারী। সহিহ বুখারীতে এই হাদিসটি বর্ণিত হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিনয় ছিল সীমাহীন। একবার সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাদের মতোই একজন মানুষ? তিনি বললেন, আমি তোমাদের মতোই মানুষ, কিন্তু আমার প্রতি ওহী আসে আর তোমাদের প্রতি ওহী আসে না, এতটুকুই ব্যবধান। তিনি কখনো নিজেকে বড় মনে করতেন না। তিনি ছিলেন রাজা নন, বরং একজন খেদমতকার নবী। শত্রুর প্রতি ক্ষমাশীলতা, এদিকে যদি তাকাই তাহলে তিনি ছিলেন একজন মহান ব্যক্তিত্ব। তায়েফ যখন তিনি দাওয়াত নিয়ে গেলেন, শিশু ও পাগলদের দিয়ে তাকে পাথর মারা হয়েছিল। তিনি রক্তাক্ত অবস্থায় বেরিয়ে আসেন। ফেরেশতারা বলেন, আপনার অনুমতি দিলেই দুই পাহাড়ের মাঝে পিষে দেই এদেরকে, পৃথিবীর মানচিত্র থেকে এদেরকে মুছে দিব যদি আপনি একবার হুকুম করেন। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, না, আমি চাই তারা ঈমান আনুক, তারা হিদায়াতের পথে চলে আসুক, এটাই আমি চাই, আমি ধ্বংস চাই না। এটাই ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়। ক্ষমা, ভালোবাসা, করুণা, এই ছিল তার চরিত্র। স্ত্রীদের সাথে তিনি সব সময় ভালো ব্যবহার করতেন। হাদিস শরীফে এসেছে, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর প্রতি উত্তম, আমি আমার স্ত্রীর কাছে সবচেয়ে উত্তম। তিরমিজি শরীফের হাদিস। তিনি কখনো স্ত্রীদের উপর হাত তোলেননি, তিনি তাদের কথা শুনতেন, পরামর্শ দিতেন, পরামর্শ নিতেন। তিনি ছিলেন একজন স্নেহময় স্বামী এবং উদাহরণস্বরূপ পরিবার প্রধান। দয়া ও উদারতার মধ্যে দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন অসাধারণ ব্যক্তিত্ব।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো অনুরোধ ফেরাতেন না, কেউ কিছু চাইলে না থাকলেও প্রতিশ্রুতি দিতেন। একবার এক বেদুইন এসে জিজ্ঞাসা করলো, আপনি কি আল্লাহর রসুল? তিনি বললেন, হ্যাঁ। সে বলল, তাহলে আমাকে দান করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিজের চাদর পর্যন্ত দিয়ে দিলেন। তিনি বলেছেন, দাতার হাতই উত্তম হাত। শত্রুকেও ভালোবাসা দিয়েছেন তিনি সব সময়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উহুদের ময়দানে যে ব্যক্তিটি তাকে আহত করেছিল, যার কারণে তার দাঁত ভেঙে গিয়েছিল, তাকেও তিনি অভিশাপ দেন, বরং বলেছিলেন, হে আল্লাহ, আমার জাতিকে হিদায়াত দিন, তারা জানে না, তারা বোঝে না, তারা অজ্ঞ। তিনি ছিলেন প্রতিটি মানুষের জন্য আদর্শ। তিনি গরিবের বন্ধু, এতিমের আশ্রয়দাতা, মহিলাদের সম্মানদাতা, অশিক্ষিতদের শিক্ষাদান, শত্রুদের জন্য দোয়াকারী। তার চরিত্রই ছিল দাওয়াত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রতিটি অংশই ছিল একজন মুমিনের জন্য দাওয়াত। তার মুখের কথা নয়, তার চরিত্র মানুষকে ইসলাম গ্রহণে বাধ্য করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন চরিত্রের অধিকারী ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনার নম্রতা ও দয়াশীলতাই তাদেরকে আপনার চারপাশে রেখেছে। প্রিয় ভাই ও বন্ধুগণ, আজ আমরা নানা রকম চরিত্রবানদের আদর্শ মানি, কিন্তু সবচেয়ে উত্তম চরিত্র, উত্তম আদর্শ আমাদের সামনে থাকা সত্ত্বেও আমরা ভুলে যাই। আপনি কি নবীজির চরিত্রকে নিজের জীবনের মানদণ্ড মানতে চান? আপনি কি আপনার রাগ, অহংকার, মিথ্যা ছেড়ে দিতে চান? তাহলে আজ থেকেই শুরু করে দোয়া করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়ুন এবং প্রতিদিন একটুখানি করে তার চরিত্র নিজের জীবনের সাথে বাস্তবায়ন করুন। কারণ যে রাসূলের অনুসরণ করলো সে দুনিয়া ও আখিরাতের সফলতা লাভ করলো। প্রিয় ভাই ও বন্ধুগণ, আজ আমরা দুনিয়ার মধ্যে অশ্লীলতার মধ্যে ডুবে আছি। যে অশ্লীলতা থেকে বের হওয়া আমাদের জন্য অনেক কঠিন। এই মুহূর্তে যদি আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে সামনে রাখি, আদর্শকে সামনে রাখি, তার প্রত্যেকটি সুন্নাত যদি আমরা বাস্তবায়ন করি, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, প্রত্যেকটা জীবনেই যদি আমরা রাসূলের আদর্শকে সামনে রেখে চলি, তাহলে দুনিয়া ও আখিরাতের কল্যাণ বয়ে আনবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সে তৌফিক দান করুন। আমিন।